যেহেতু আমরা এখন সংবিধানের মধ্যে নাই, ফলত আমাদেরকে আবার শেখ হাসিনা যে সংবিধানটা রয়েছে এটার মধ্যে ঢুকানোর চেষ্টা করানো হচ্ছে। গণতান্ত্রিক উত্তরণের পথ যদি কিছু ভোট দেওয়ায় বোঝায়, এটা একটা মিসকনসেপশন। এখানে ইনস্টিটিউশনগুলো যদি ঠিক না করতে পারি, জুলাই সনদ যদি না হয় এবং বাংলাদেশের যে লেজিসলেটিভ অ্যাসেম্বলি সেটাতে যদি কোনো ক্রাইটেরিয়াগত পরিবর্তন না আসে, তাহলে তো সেই একই শেখ হাসিনার জায়গায় অন্য একজন বসতেছে। এই জন্য আমরা এই জায়গাটা কনফার্ম করার জন্য বলতেছি। এবং দলগুলো যদি বসে, এটা তো দশ পনেরো দিনের কাজ, একসাথে সবাই বসবে, আলোচনা করবে, সাইন করবে এবং সেটার একটা অর্ডার হবে, যে অর্ডারের মধ্য দিয়ে ইলেকশনের আমরা যাব। এবং আমরা সেখানে এটাও বলেছিলাম, এই ইলেকশনটা গণপরিষদ নির্বাচনের কোনো ক্রাইটেরিয়াতে নেওয়া যায় কিনা। তাহলে ইলেকশন হলো, ইলেকশন হওয়ার পরে তারা একটা কমিটি গঠন করে দিল একটি নতুন সংবিধানের জন্য, আর যারা ওই লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে থাকলো তারা অ্যাক্টিভ মেম্বার হিসাবে হলো পার্লামেন্ট দেশকে রান করে নিয়ে গেল। পরবর্তীতে যখন সংবিধানটা চলে আসলো, এই পার্লামেন্টও ওই সংবিধান অনুযায়ী পাঁচ বছর তাদের কন্টিনিউ করলো। কিন্তু ওয়ান জিরো সিক্সের মাধ্যমে এটা যদি ঢুকানোর চেষ্টা করা হয়, তখন আমাদের কথা হচ্ছে সেখানে যে আরেকটি গণ অভ্যুত্থান আসন্ন। এটা তো অনেকেই বলে থাকে যে আমরা কি জাসদ হয়ে যাব নাকি, এই মাত্র একটি গণ অভ্যুত্থান হলো, সেখানে আরেকটি কিভাবে গণ অভ্যুত্থান হবে।